সকাল সকাল বেরিয়েছি, সাইকেলটা এখনও ঘর থেকে বার করা হয়নি। আজকে যাব বোনের বাড়িতে, মুরগিদের খাওয়ার শেষ, তো সেই খাবার আনতে বোনের বাড়িতে যাবো। এদিকে মা সকাল সকাল এখানে গাই দুইছে, বাছুর দুধ খাচ্ছে, তারপরে আবার একটু দুইবে। তো রেডি হয়ে যাবো বোনের বাড়িতে। আর বড় ছোটো ভাগ্নিটা আসার কথা আছে আজকে আমার বাড়িতে, তো দেখা যাক আসে নাকি। ও মা, তুমি গাড়িটা ধুয়ে আমার ব্যাগটা এগুলো দাও, কি কি লাগবে, ব্যাগ আর দড়ি একটা দাও, দিলে যাবো বোনের বাড়ি।
তাহলে আমি এটা বিয়ে বাড়িতে নিয়ে যাবো, এটা তাহলে পরতে পারবি না, আমি তোকে রেখে দিয়ে চলে যাবো। একদম এই জামা নোংরা করবি না, খুলে দিবি গিয়ে সঙ্গে সঙ্গে।
যা
ছোট জামা প্যান্ট দেওয়া আছে, ছোট জামা প্যান্ট পরে নিবি, আর বদমাশি করবি না।
না।
হুম,
বাসি করলে
না।
তো বেরিয়ে পড়েছি। ছোটো ভাগ্নি আর বড় ভাগ্নিও যাবে না বলছিল, আর বড় ভাগ্নিও যাবে। তো চলো বোনের বাড়ি থেকে এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে চলি নাকি। পৌঁছে গেছে, এই দেখো নেমে পড়ছে।
এটা কি জামা রে ভাই তো?
আরে বাবা, ঝলমল জামা বার করে দে সাইকেলটা এদিকে। তবে একটা লো বাবা। আচ্ছা সা
সাইকেল নাও, ব্যাগ নিতে হবে না।
কি অবস্থা,
ভালো আছো? এখন কোন স্কুলে পড়াশোনা হচ্ছে?
মা খাইতে বুঝছো নাকি?
হ্যাঁ, ও বেড়ে এনেছি।
তো মামা বল, এলি তো খাওয়া দাওয়া কি? মা মাছ তো নাওনি, চন্দ্রিমা নিয়ে বলছিলে যে
না না, লেইনি তো, তার ফোন করলাম না দিয়ে তার বললাম যে আমার দুজন যখন খাবো ডিম নিয়ে চলে আসবো, মাছ খেতে হবে না, দেড়শো টাকা কিলো মাছ।
ফোন করলে দরকার নেই। কী খাবি বল তাহলে?
কি খাবো? যেটা হবে সেটা খাবো।
তাহলে মাছ টাছ কিছু নাই, নিরামিষ খাবি তো? ডাল আলু মাখা। হ্যাঁ কি রে মা এদের, হ্যাঁ তুই ডাল খাওয়ার ভক্ত হয়ে গেছিস?
ডাল খাবার কি হয়েছে এখন?
হ্যাঁ কি রে? ও গজবুড়ো, তুমি কি খাবে? হ্যাঁ ইও ডাল খাবে বলছে মা। তাহলে তাহলে ডাল আলু মাখা করে ফেলো আর কি।
ডাল আলু মাখা খাবি তো?
আরে শোন, এদিকে পালিয়ে যাচ্ছিস কোথায়?
লঙ্কা গুঁড়ো মাখাবে না, আমি লঙ্কা খাই না।
লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাতে হবে তো আলু, ঠিক আছে, সে লঙ্কা গুঁড়ো দেওয়া হবে।
না, লঙ্কা গুঁড়ো না।
কি রে
লঙ্কা
লঙ্কা গুঁড়ো না? তাহলে কি তাহলে কি মাংস আনবো না? হ্যাঁ কি রে,
আগলা ও তুই আরে আগলা হয়ে পড়বি না।
তুই মাংস খাবি না বললি যে, ডাল খাবি বললি যে, এদিকে তাকা, ডাল ডাল খাবি বললি যে, হ্যাঁ তুই মাংস খাবি না খাবি না তুই?
জানি না, তুমি যেটা রান্না করো সেটা খাবো।
যেটা রান্না হবে সেটা খেয়ে নিবি? তাহলে আমার মাংস নিয়ে আসবি বুঝলে তো, যাই তাতে নিয়ে আসি, তুই এই রান্না বসিয়ে দাও হাত রাত।
সকাল সকাল গিয়ে ভাগ্নিরা এসছে বলে মাংস নিয়ে চলে এলি।
হুম।
আরে আরে আজকে তো নেমন্তন্ন আছে, কিন্তু খেতে যাবে তো বাবা, আর আমরা খেতে যাবো না, সেই জন্য মা।
ও মা, হ্যাঁ হুম
আর এরা তো মাংস মানে মাছ খেতে ভালোবাসে না, মাংস হলে একটু খাবে তবু, সেই জন্য মাংস নিয়ে এসেছি, ভালো হয়েছে। মাংস করে ফেলবো, আর একটা কি তরকারি রান্না করবো। বলছে চাটনি খাবে, চাটনি বলে টমেটোর তো নেই, সস আছে, মাংস হয়ে যাবে।
চাউমিন হ্যাঁ না মাংসের সস দেবো না, এমনি হবে।
টমেটো
তুমি ইয়ে করবে, শালগমটা কেটে দেবে, ওলকপিটা কেটে দেবে, মাংস দেবো ওলকপি আজকে।
হুম,
ওলকপি দিয়ে মাংস খেয়েছিস তুই আগে আগে? খেয়েছিস? কেমন হয়েছে?
ভালো লাগেনি।
ভাল লাগেনি? সত্যি বলছিস? টেস্ট লাগেনি কিছু? আজকে আমি দিদি রান্না করছি, দেখবি দেখি কেমন লাগে খেতে। শালগম খাবি না তো?
তুই তো আলু খাবি?
তুই আলু খাবি? হ্যাঁ শালগম খাবো একটু নাকি মা?
হ্যাঁ, শালগম তিরিশ টাকা কিলো,
হ্যাঁ হ্যাঁ এই ইয়েটা কেটে দিলে না মাটিটা, ওটা থাকলো কড়াইতে কেটে দেবো।
কাটিনি,
থাক।
ছোট হয়ে গেছে।
ইয়ে ছোটোটা কই, কচুবুড়ি কই গো?
সে মাঠে গেছে তো বাবার সঙ্গে,
বাবার সঙ্গে সে মাঠে চলে গেছে খড় বানতে।
খড়ে গাঁটি বানতে গেছে তোর বাবা। সে বললো আমি যাবো মামার কাছে, সে না বললো সে যাবে, সে যাবে, সে বসবে না, সে যাবে।
জি বসে যাবে। আর এ হচ্ছে শুধু বসবে আর মোবাইল দেখবে, একটু মেঠো আর কি, না কুঁড়ে কুঁড়ে, এ হচ্ছে একটু কুঁড়ে আর কি।
একটু
যাই হোক, মায়ের ভাতও রান্না হয়ে গেছে। আর তুই তাড়াতাড়ি মশলাগুলো রেডি কর, দিলে মাংসটা বসে দেবো, তাড়াতাড়ি খেয়ে নিবি, যে শুয়ে যাবি, ঠিক আছে? পরশু দিন থেকে আবার বিয়ে বাড়িতে যেতে হবে না তোকে?
ফোন করছে
হ্যাঁ কে ফোন করছে দেখছি। কী রে মামা, তুই কোথায় গেছিলি রে মামা? কোথায় গেছিলি রে রোদে রোদে? হ্যাঁ কোথায় গেছিল গো? কোথায় গেছিল গো মামা?
কোথায়?
মাঠে গেছিলে? হ্যাঁ মাথা গরম হয়ে গেছে পুরো।
দাদু কাই রে,
মাথা মাংস এনেছি দেখেছিস? হ্যাঁ মাংস খাবি তো? চল দেখবি, চল দেখবি, চল রান্নাঘরে একটু দেখবি, চল। সেটা রেখে দে, সেটা রেখে দে, জুতো খুলে রান্নাঘরে একটু দেখবি, চল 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 রান্নাঘরে চল, এখানে জুতো খুলে দে, চল রান্নাঘরে চল।
খরা মাথা গরম হয়েছে না, জুতা খুলে বুড়া বানছু কোটা দাদু না দে, এক এক দুবড়া লাত দিলানি মাথায়।
তুই নিয়ে আসতে পারতিস একটু
না, একটু আনতে পারতো।
একটু। এখন রান্না করে ফেলবো মাংসটা। মা তেল টেল দাও, আলু টালু কিছু ভাজবো না,
ভাজবো না, শালগম একটু ভাজতে
শালগম টালগম কিছু ভাজতে হবে না। আরে ভাজতে হবে না বলছি তো আমি, সব একদম ডাইরেক্ট দিয়ে দেবো।
বাটামটা ভিজতে
তুই তো তেল নিয়ে আসে এখান থেকে, সর্ষের তেলটা। মা সর্ষের তেল কাটা নেই তো?
না,
হ্যাঁ সর্ষের তেল কাটো কোথাও বলো, প্যাকেট বার করো। কোথায় আছে? এখানে আছে?
যে তেলটা উঠিয়েছে, যে তেলটা আছে সেটা লেবু হবে নি।
হ্যাঁ হবে না, এটা হবে না, আর একটু লাগবে। দাঁড়া দাঁড়া, দিদুন কাটবে প্যাকেট একটা।
হুম,
তুলতে নিয়ে আসো।
হয়েছে বলো চুল কাটা।
তেল দিয়ে দিয়েছি। আর বাটা হয়ে গেছে মা?
না, আদাটা বাটছি,
ও পেঁয়াজটা তো দিয়ে দিতে হবে তাহলে পরে। তেজপাতা আছে?
তেজপাতা তো ছাদে আছে, নিয়ে আসতে বল না, এসে তুই
ও তিতু, তিতু রে, ও তিতু, এবং প্রত্যেকে তেজপাতাটা নিয়ে আয় না বাবু,
আর ছাদে পেপারে মুড়া আছে, দেখবো সে ঝুড়িতে,
যা তো নিয়ে আয় তো,
পেপারের ভিতরে কালো পেপারটার ভিতরে আছে ঝুড়িতে।
তেজপাতা নিয়ে আয়। তেজপাতা দিয়ে দিলাম, একটু জিরাও দিয়ে দিলাম। জিরা আমি সচরাচর মাংস রান্না করলে দিই না, আজকে একটু দিয়ে দিলাম জিরা। তিতু তুই চুল সাইজ করে বলছিলি যে, করে নে। তাহলে ঝাঁঝ না প্রচুর পেঁয়াজ ঝাঁঝ, তেলও ঝাঁঝ, চোখ এখানে রাখা যাচ্ছে না। তো এবার পেঁয়াজগুলোকে একটু কষাবো হালকা করে, হালকা লাল লাল হলেই হয়ে যাবে। এদিকে মাও মশলা বাটছে, মায়েরও মশলা রেডি হয়নি এখনও, কমপ্লিট হবে। পেঁয়াজ মোটামুটি কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংস।
রসুন আদা রে
না, আদা রসুন পরে দেবো, আর অন্যরকম স্টাইলিংয়ে রান্না রান্না করবো। ধরো মাংসটা রোদে রেখে দিয়েছিলে, মাংস দিয়ে দিয়েছি। মাংসের পিসগুলো আছে বড় করে দিয়েছি না বলো তো।
কত বড় বয়লার।
মোটামুটি তিন চার মিনিটের মতো ঢাকা দেওয়া আছে। তো খুললাম, দেখা যাক ভেতরে কি হয়েছে। জল ছেড়েছে। হুম, এরকম দু একবার ঢাকা দিতে হবে। আদা রসুন দিয়ে কষানো হয়ে গেছে। এবার লঙ্কা হলুদ একটু দেবো, দিচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ খুব বেশি দেবো না, কারণ মাংসে মেশানো ছিল। হলুদ দিলাম, আর দেবো কি লঙ্কা গুঁড়ো। লঙ্কা তো খুব বেশি দেওয়া যাবে না, কারণ আমার দুজন ভাগ্নি খাবে। এক চামচ, দুই চামচ আর এক চামচ খালি, বাস। এটাতে খুব বেশি রাগ হয় না, মানে খুব বেশি কড়া লঙ্কা হয় না, অল্প কড়া হয়, এই জন্য দেওয়া হয়েছে। ও মা, আমি একটা ধনে গুঁড়া এনেছিলাম না, ধনে ধনে গুঁড়া এনেছিলাম না একটা ধনে গুঁড়া প্যাকেট। মোটামুটি ভাবে যেটা বলা বোঝা যায় যে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছি, তার মানে কি মশলা টশলা সব রেডি হয়ে গেছে। কষা মাংস দু পিস বার করে দিয়েছি, ভাগ্নিরা খাচ্ছে। এবার জল ঢেলে দিই নাকি মা? মা দেখা দেখি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে না? একটু তেল বেশি পড়ে গেছে আমার তরকারিতে। সেই যে ইয়েতে দিয়েছিলাম না, ঝোল একটু থাকবে, কারণ হচ্ছে রাতের বেলা রুটি খেয়ে নেওয়া হবে এই তরকারি দিয়ে একটু রেখে, তার জন্য একটু ঝোল থাকবে। এ মামা, মাংস দেখে লোভ লাগছে নাকি রে?
না।
হ্যাঁ বার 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 বেড়ে ফেল বেড়ে ফেল।
না।
তো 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 বেছে তো তো বেছে বেছে কেমনগুলো নিবি নিয়ে নে,
আমি এখানে বসবো। আমি নরমগুলো নিব।
তোদের যেমন পছন্দ তেমন নিয়ে নে।
আমি নরমগুলো নিব।
নরম ভালো।
কোনো কোনো আগে দে,
আমি
ঠ্যাংটা কার? আচ্ছা সব দেখি মামা একটু দেখি দিদি কি বাড়ছে। মেটেটা একটা বড়টা আছে, তুই মেটে নিবি নাকি?
না বলুন, আমি মেটে খাই না।
তাহলে আমাকে দিয়ে দিবি মেটেটা। হুম, মা আমাকে শালগম দেবো, তা নাকি তার আলু দেবো। ঝোল নেই, ঝোল ফেলে দিচ্ছিস কেন?
বনু খাবে।
আরে হ্যাঁ, বনুও ঝোল খাবি আজকে, ঝাল টাল কিচ্ছু হয়নি।
আমি ঝোল খাই না।
তোর বাড়িতে চলে দে, তুই তোর বাড়িতে তোটুকু আমি বাড়ি বাড়িতে পটকে।
আর বনুটা বেছে
সেটা খাক, বনু দিদুন দিবে, দিদুন দিবে।
হ্যাঁ আর দেনি আর গোটা সব ও আলু দি দে,
হুম, আলু দে বনুকে, আলু দে।
একটু আছে।
শালগম সেদ্ধ হয়ে গেছে পুরো। একে দেখো, এ হনুমান কি করছে এখানে।
আনা
হুম, এবার তুই নে।
তুই নিবে
চিৎকার করিস না আমার, এমনি মেরে তুলে নিবি তো। ওইগুলো কি মাংস? সব তো একই মাংস, সব নরম মাংস, চামড়াওয়ালা মাংস আমি বলে নিয়ে এসেছি একদম, হ্যাঁ, তোদের পছন্দ মতো।
তো নরম
সেটা কিডনিটা খাবি তো? আচ্ছা আলু নেই এবার। শালগম এক পিস নিয়ে দেখ, খেয়ে দেখ। আরে মারবি তুলবি তো, আছে তো অনেক।
আলু খুলে
এই তো মার নে সেটা। দেখো দিদি বোনের খাবার চটকে দিচ্ছে, খাবার রেডি করে দিচ্ছে। দিদি কথাটা ভালোবাসে বলতো, তুই খালি দিদিকে বকিস।
দিদিটা আমাকে প্রতিদিন বকে।
হুম, প্রতিদিন বকে, আমি দেখিনি নাকি দিদি তোকে কতটা ভালোবাসে? হ্যাঁ এ মা আমারটাও বেড়ে নিয়েছে, দাও রেখে দাও আমারটা মা টেবিলে। হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখ কেমন হয়েছে, একটু দেখ তো, খেয়ে দেখে বল কেমন হয়েছে।
গরম।
এ রংটা হলো কত সুন্দর বলতো।
নুন দিয়ে দিবে
না নুন দেনি, নুন দেওয়ার দরকার নেই।
আমি নুন খাই না।
হ্যাঁ
না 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 না।
আর খাওয়া, এবার খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো মামা।
গ্লাসে জল
আমার কপালে লাগিয়ে দিল।
ও খা খা,
এদের নিয়ে যে ঝামেলা মা, এই ঝামেলা সহ্য করা বড় কঠিন ব্যাপার। কেনে কেনে
এই তো হাউস করে খেয়ে আর কতক্ষণ থেকে রান্না হয়ে গেছে?
ঠান্ডা হয়ে গেছে তো। এই এই সেটা খা, এটা সুন্দরটা একদম। এখন তো আর দাঁতের ব্যথা নেই, খেয়ে নিবি তো গপ করে একদম।
আলুটা উঠে দে।
কেমন লাগছে
আলু না সব তার আলুটা কোথায় গেল?
ভাতে করলি।
আচ্ছা,
মামা? আর খেয়ে নে, খেয়ে নে, তুই খেয়ে নে, সে দিদুন আছে দেখে নেবে তাকে। মাংস ঠিকঠাক হয়েছে তো মামা?
হ্যাঁ
বাস, ঝাল নেই তো? বাস খেয়ে নে তুই, তুই ভাত যেন নষ্ট না হয়, সব খেতে হবে, আর একটা যেন ভাত থালার নিচে না পড়ে, সুন্দর করে খেতে হবে।
সব খেতে হবে।
আমার তো পারেনি।
হ্যাঁ সুন্দর করে খাও।
দে দেবে।
হুম ভালো লাগছে তো? খেয়ে নাও তাড়াতাড়ি। মা আমি খেতে বসে বলো। হ্যাঁ
হ্যাঁ বসো।
আমাকে
খড় আসছে রিক্সা থেকে, এখন দিদুন আর মামা ইয়ে চট পাচ্ছে।
ব্যাগটা ঢুকিয়ে কি খাওয়াবে? ব্যাগটা ঢুকিয়ে কি খাওয়াবে?
হুম
সেটা দিব না, কি বলবো
একে পুরো ঢুকতে পারবে নাকি?
কত ঢুকবে শোনা কত আর কত তুলি কি সব তালা বারে।
বাঘ ঢুকবে নাকি? কাটিয়ে দিতে তো মশা। হ্যাঁ মশা ওরকম কাটছে তো।
হ্যাঁ
হ্যাঁ চলো এটা ধরো, স্লো স্লো স্লো,
হ্যাঁ
বোতল ঢুকবে বুঝে একবার আরো পিছিয়ে টানা নাও।
তুই ধান সেটা
সে চটটা সরকার মা।
সেটা কাটগুলা
না না সই চট করে
এটা কিচ্ছু নেই।
বাবা, এ চট তো কিচ্ছু নেই। হ্যাঁ, ওরগুলো পড়ুক, কিচ্ছু হবে না, পড়ুক। আরে বনানি থেকে পড়ুক, কিচ্ছু হবে না, খুব বেশি ধান পড়বে না।
সেটা দিবেন।
না, ওই জন্য রইবে না এটা। ওগুলো মেল দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ, সেদান সেদান
আর জড়া জড়া আছে,
ওই দাঁড়াও,
জড়াটা টিকা, জড়াটা খুলি উঠি ধরো, না প্যাকি দাও।
অসম রইবে নি।
না,
এটা ওটা কি লাইন?
ও কাপড় খাঁচা ধরা
ও কাপড় গলা
ও কাপড় খাঁচা, আমি
না লাগিয়া লাগিয়া এ তারটা লাগিয়া মানে এ তার হর কিচ্ছু হইবে না।
তো আগে দেখতে পাইছি, আমি কি দেখতে পাইছি কম?
আরে আমার আমার বি একদম খেয়াল এটা যে খুল দিয়া বা আমার একদম
না না,
আমি তো আদৌ দেখতে পাইনি কোনো।
না দেখতে পাবো কেন? তুই সেদিন
এই সেটা দেখতে পাবো কেন?
তুই
আর
ঝাল দেবো একদম বুঝতে দিবে, সে বুঝতে দিবে, সে ঠিক করে দিবে।
ওখানটু পিছনটা ওদিকটা করে দিব, ওমা করে দিব।
হ্যাঁ, সে দেখে নিতে মানে
হ্যাঁ,
আটকে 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 আর
না মানে এধারে খুলো, এ চট খুলো, এ বস্তা উঠো, এ চট খুলো, এ বন করতে হবে। ধরো এটা কিনাটা কিনাটা। হুম, এ তারটা সোজা, তারটা তারটা বার কি স্যারকে। হুম, এবার উপরকে আর তোমার এধারকে টানা দাও, উপরকে উঠো, স্যারকে সে দিয়ে চালাও, তুমি উপরকে টানা দাও। বাস বাস। ছোট ধরো, এটা চেষ্টা করো, সেটা থাকছে তোমার। আর সেটা টায়ার উঠে মেলো চোট।
এটি
হ্যাঁ, ওরকম ওরকম ধরো, ও বস্তা সব এটা কাটি কি চট ফট সব এ করে দিই।
না না
ধান থাক, ধান থাক, ধান থাক।
কি সময় গেল খুলে?
হুম, ও আস্তে আস্তে বাবা পিছনে দেখাবো
হ্যাঁ
সরে আয় মনো মনো মনো।
যাবে।
গাড়ি থেকে এখন
যে ধানের বিড়াগুলো এদিকে আছে সবগুলো সরাতে হবে সেদিকে, এদিকে রাস্তার কারণ ঘর থেকে বেরোনোর রাস্তাটা ক্লিয়ার করতে হবে।
আরে একটু একটু হেল্প করে দে।
আচ্ছা এদিকে রাখো না, প্রথমে সেদিকে রাখতে, সেদিকে আগে সেদিকে রাখো, এদিকে মাথা রাখো, ওখানে প্রথমে সেদিকে রাখতে হবে,
হ্যাঁ আগে সময় পিছিয়ে মাথা রাখো থামা,
কতটা কাটতে হবে, কতটা কাটতে হবে?
অনেক কাটতে হবে, গরু
অনেকটা কাটতে হবে, নাহলে গরু টরু বেরোতে পারবে না।
ও সোজা ও
বাছুর তো হবে।
হ্যাঁ ওরকম সব কাটতে হবে।
সোজা আমি বিড়া বাকি
হুম, নিয়ে সেদিকে রাখতে হবে। এত মাথার নাম করে ফেলি, অনেক দূর রাখতে হবে। নিজেরগুলো আমার ধরতে বাইরে ধরবে বা সেদিকে আসবে। হুম হুম হুম, ও উড়িল। হুম এই তো। হুম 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 তুই উড়ে পারবি না, তুই কিছু করবি না, ওই গা চুলকাবি,
তাহলে রাত্রে আর ঘুমাতে পারবি না।
এত ঘুমাতে পারবি না। নিচেরটা যখন নিচেরটা নুক কিনে বোঝা যাবে আন্দাজটা। হ্যাঁ
ধান নেই হালকা আর এটা শুকলা হয়েছে একবারে।
ধান ঝরিনি, হ্যাঁ একদম খড়খড়িয়া হয়ে গেছে একদম।
মাছ দুটাই কিছু এখানে ধান ভালো হয়েছে না না
যেটা আগে হয়েছিল নাকি
আগে রুয়ার বি পুরা ভালো হয়নি,
আর দোকানটা এতটা ধসে দিয়েছে,
সেটা আবার সার বেশি হয়েছে।
ওই সেটটা টানতো সব ছিল ও উল্টা ওটা। হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরকম সেরকম কিচ্ছু নেই,
চুপ করে
অবস্থা হয়েছে বাচ্চা
ভরা হয়নি, ধান ভরা হয়নি। আর কম ওই এর থেকে এর থেকে আরো খারাপ, আরো খারাপ।
হয়তো বিস্কিট দেওয়া হবে, হয়তো বেশি বিস্কিট নেই
হুম
না, এটাই খারাপ হয়নি, এটা খারাপ হয়নি।
আরে ব্যাপারটা হচ্ছে কি জানো তো, মাছ ঝুটি ছাতিটা হয়নি বেলা, আর চার ধারে বেলায় আর দুটো বেলা
হুম,
এ বালি মিশাবি না আমার ধানের এখানে, বুঝলি তো?
হ্যাঁ, ওরকম ওরকম দাঁড়িয়েছে, ওরকম
এ জানিস এটা ধান, এটা এবারে ধান আছে নাকি?
নাই, এটা আছে আছে ধান, ওরকম ওরকম ধান তুই বেটে চাষে মরে হয়ে গেলা।
ছয় গ্রাম বি ধান নেই এটা।
হ্যাঁ, ইয়া ফুলে মারি কি নাই,
কেন পড়বে
সকালে দেখলি দিকি সব ঝাঁটা মারি কি সব ছিঁড়ে যাচ্ছে গড়া।
এটা তো মুরগি তো
এটা সব কম দিবা।
সে পাতা শনিবার গেলে হবে।
হুম মুর্দ
মামা এখন রুটি ভাজবে আর দিদুন এখানটায় আটা বেলছে।
দাও, আমি গরম হয় মা, আটা কম দেবে লাগাবে রুটিতে। এগুলো
ঠান্ডা পড়েছে না,
ঠান্ডাটা কেমন পড়েছে রে কিন্তু,
ঠান্ডা পড়েছে।
ভালো।
আর ওটা ভেজে দিলে ওদের খেয়ে খাবিয়ে শুয়ে দিতে হবে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা মানে বিভৎস ঠান্ডা, এমন একটা ঠান্ডার পর্যায়ে পৌঁছে গেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে। রুটিটা ভেজে ফেললেই কোনো শান্তি, নাকি বলো মা?
শান্তি গিয়ে আসে সেদিকে আবার লেপটে বার করতে হবে, বিছানা করতে হবে, ঝামেলা।
হ্যাঁ ঠিক কথা, এরা আছে মানে তো লেপটে বার করতে হবে, বিছানা করতে হবে।
সব গুছিয়ে রাখি রেখে দেওয়া হয়েছিল।
আর গরমের সময় তো মানে শোয়ার কোনো সমস্যা নেই, দুটো বালিশ ফেলে দিলে ফ্যান একটা চালিয়ে দিলে হয়ে গেল।
হ্যাঁ
এই শীতের সময় মানে বড় ঝামেলার ব্যাপার, তাই না? এটা তো তুই বনু আর দিদুন শুয়ে তো এক জায়গায়,
হুম, হ্যাঁ হ্যাঁ,
তোরা কিছু ব্ল্যাঙ্কেটটা নিবি?
তিনজনে
ব্ল্যাঙ্কেটটাই তো আবার তোদের ঠান্ডা কাটে না,
না না ব্যাংকের দরকার নেই,
লেপ আছে নাকি?
হ্যাঁ লেপ আছে,
আমাকে একা আলাদা দিলে হয়ে যাবে।
তোদের আলাদা দিতে হবে, তাকে আবার আলাদা দিতে হবে মা।
হুম।
তাকে একটা ইয়ে দেওয়া হবে কম্বল, তাকে একটা কম্বল দিয়ে দেবো আমরা, আমি আর ছোট ছোট তোর ভাগ্নিটা একটা লেপ ধরে নেবো।
হ্যাঁ দেখবে যাতে কাউকে ঠান্ডা না লাগে। ছোটো ভাগ্নি ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, চাদর টাদর গায়ে দিয়েছে, আর তাদের ঘরে ঘর থাকে গরম, চারদিকে দরজা টরজা লাগিয়ে দিলে গরম থাকে। হ্যাঁ কারেন্ট পালিয়ে গেছে।
হাই রে,
আচ্ছা,
এ খেতে বসতে কারেন্ট পালিয়ে গেল কেন রে মামা?
আমার ঘরে ওই রকম।
এর তোর ঘরে এরকম হয়?
আলু দুটো দাও,
হ্যাঁ তাকে আলু দাও, তাকে মাংস দাও, নরম মাংস ভালো করে বেছে দাও তো। একেও বাটিতে দেবে, তারা থালায় নেবে না, তার বাটিতে দেবে নাকি মামা?
আচ্ছা আলু দুটো দাও, শালগম করে দাও।
না শালগম খায়নি তার, না তার না।
কিছু খাইনি? হ্যাঁ, শালগম কিচ্ছু খাওনি,
তা খাবি বাতা খাবা,
এত পরিমাণ ঠান্ডা পড়েছে, সাড়ে আটটার সময় খাওয়া দাওয়া করে নেওয়া হচ্ছে।
ঠিক আছে?
আমার বড় ভাগ্নি খাচ্ছে দুপুরবেলার মাংস দিয়ে, আর ছোটোটা তো দুধ দিয়ে চিনি দিয়ে খাচ্ছে। ঠিক আছে মামা, ঠান্ডা লাগছে নাকি রে? কত বেশি শীত লাগছে? হ্যাঁ রে শীত লাগছে, কী করি বলতো?
আর ঘুম উঠছে না, শীত ঘুরি দাও তো চাদরটা
হুম ঘুম উঠছে না, ঘুম উঠছে। চাদরটা ঘুরিয়ে দাও তার পিঠে, আর লেপের ভিতর থেকে বেরোলেই ঠান্ডা লাগে কেমন একটা।
হুম,
এই আমাদের খাবার, এদের খাবার খেয়ে পড়তে হবে। মা আমার থালায় দিয়ে দিব তরকারি।
আমার আমার দরকার নেই, এইটাই আছে।
বুঝলি বল, আবার যদি উঠি
তুমি কি, তোমার মাংস তো নয়, তুমি মাংস রাখো? হ্যাঁ কেন গো,
আমার ভোগ নেই।
খিদা নাই? তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, ঠান্ডা পড়েছে যেহেতু শুয়ে যেতে হবে। আর ঠিক খাওয়ার সময় কারেন্টটা পালিয়ে গেছে। তো মোটামুটি মাংস ঠিক আছে তো তিতু, ভালো লাগছে খেতে রুটির সঙ্গে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।